হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে দেখতে পাচ্ছ আমরা আবার নতুন করে বেরিয়ে পড়লাম একটা জায়গায় যাওয়ার জন্য। আর এই জায়গাটা কোথায় অবশ্যই বলবো। আসলে একটা মেলায় যাচ্ছি আমরা এখন। অন্তরা বলতেছিল ঈদ গেল কিন্তু এখনো কোথাও ঘুরতে নিয়ে গেলে না। তারপর ভাবলাম যে যাওয়া উচিত। পরে আমরা বের হয়ে পড়লাম। এখানে আসার পরে অনেক ভালো লাগতেছিল। আসলে দেখতে পাচ্ছ গ্রামের মতো, আর পুরাই গ্রাম। এখানে যখন নামছি আমার খুব ভালো লাগছে। হাইটা হাইটা যাচ্ছিলাম ওখানে, আসলে রাস্তা থেকে নাইমে একটু দূর হেঁটে যেতে হয়। এখানে আসার পর মানে খুব ভালো লাগছিল। দেখতে পাচ্ছ বাচ্চারা এভাবে কিভাবে খেলা করতেছে এখানে, মানে খেলার এইটা খুব সুন্দর ই করছিল বাচ্চাদের, মানে লাফালাফির ইটা বানাইছে। এটা কি নাম আমি জানি না সঠিক। অন্তরা কোনো একটা রাইডও দিতে চাইছিল না, ওই বলছে আর ভাল লাগতেছে না, ওই কিছুই মানে রাইড করবে না। পরে আমি অনেক জোরাজুরি করি, বলি যে একটা করি, মানে একটা রাইডে উঠি। পর এই ট্রেনটায় উঠলাম। ট্রেনটা আসলে ভালোই লাগে। সাফিয়াকে নিয়ে উঠছিলাম। সাফিয়ার নিয়ে অন্য কোনো রাইড করতে পারছিলাম না, কারণ সাফিয়া তো ছোট, অন্য রাইডে উঠলে ওর মানে মাথা ঘুরবে, অবশ্যই কানবে, এই জন্য আর উঠি নাই। আর ভাবছিলাম যে কয় ঘুরলি দিবে এখানে, আসলে অনেক সময় ঘোরায় এরা, 3 মিনিট পুরা ঘোরাইছে। আমি তো ভাবতেও পারি নাই যে ওরা 3 মিনিট। আমি মনে করছিলাম যে একটা দুইটা ঘুরলি দিয়া তারপর হয়তো নামায় দেয়। 3 মিনিট পুরা ভিডিও করছি আমি, দেখলাম 3 মিনিট হয়েছে, মানে অনেক সময় ঘুরাইছে। আর এই রাইডটা আমি উঠতে চাইছিলাম, পরে দেখলাম অন্তরা উঠবে না, তাই আর উঠতে পারলাম না। আর বাচ্চাদের এই রাইডটা দেখা সাফিয়া অনেক তাকাইছিল আর বলছিল যে আমি এটা উঠবো, মানে হয়তো বলতে পার না ওইভাবে, ওই বলছিল এটা দেখাই দিতেছিল। তো আমি বলছি আম্মা তুমি তো পারবা না, উঠো না। তারপর ঘোরাঘুরি করার পর এখন একটু খাওয়া দাওয়া করবো এখানে। গাইস ক্যামেরাম্যান নাই, এই জন্য কি করলাম দেখো, বোতলটা মানে পানির যে বোতল এটা এখান দিয়া মোবাইলটা রাইখা দিলাম। এখানে পানির বোতল দিয়ে একটা ট্রাইপড বানাইলাম, ট্রাইপড দিয়ে এখানে রাইখা দিছিলাম মোবাইলটা, একটু ভিডিও করে নিলাম। খাওয়ার সময় অন্তরা বলতেছে চটপটিটা ভালোই হয়েছে। আমি বলি একটু ভালো হয় নাই, তোমার রান্নাটাই ভালো হয়, বাসায় রান্না করো তুমি, সেটাই ভালো লাগে। পরে ওই বলে আমার রান্না ভালো হয়, বাসায় তো তুমি একটু সুনাম করো না। হ্যাঁ, তারপর আমি বললি না আসলেই ভালো হয় বাসায় রান্না করলে, এগুলো আমার একটু ভালো লাগে না, আমি খাইতে পারি নাই, জোর করে খাইছি। তারপর সাফিয়া এদিক ওদিক শুধু ঘোরাঘুরি করতেছে। ওরে আমি বলি যে আম্মা তুমি এখানে বসে থাকো একটু খাওয়াই দিই। তো সাফিয়া একটু খাইতে চায় না। করার পর তারপর ভাবলাম যে এখন চলে যাওয়া উচিত, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় যেতে অনেক সময় লাগবে। তারপর আবার আমরা বের হয়ে পড়লাম বাসায় যাওয়ার জন্য। গাইস দেখা হবে অন্য কোনো ব্লগে।